বিগত আওয়ামী দুঃশাসনে প্রায় 200-র মতো ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদেরকে শহীদ করা হয়েছে। বিশ্বের আন্দোলনের আমাদের শহীদরা অগণিত শহীদ, যাদেরকে আমরা কোনো সংখ্যার ফ্রেমে বেঁধে দিতে চাই না। আমাদের অসংখ্য শহীদ, অসংখ্য ত্যাগী, অসংখ্য যোদ্ধা, যারা তাদের সর্বোচ্চ ত্যাগ দিয়ে এই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে। আমি আজকের সদস্য সম্মেলনের সদস্য ভাইদের বলতে চাই, 24-এর সেই ত্যাগের স্মৃতিকে ধারণ করে আমাদের ত্যাগের স্পিরিটে আমাদের পথ চলার জন্য শপথ গ্রহণ করতে হবে। আমরা যদি 24-কে ভুলে যাই, আমরা যদি 24-এর এই দৃশ্যগুলো ভুলে যাই, তাহলে একদিন আস্তে আস্তে এই দৃশ্য বলার মানুষ থাকবে না। কাজে আমি বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবিরের যারা সদস্য, যারা 24-এর রাজপথের লড়াকু সৈনিক হিসেবে ভূমিকা রেখে হাসিনা পতনের আন্দোলনের অগ্রজ হয়েছে, নিঃসন্দেহে তারাই 24-কে ধারণ করে এদেশকে সামনে নিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আমাদের সদস্য ভাইদেরকে বলতে চাই, যারা বিপ্লবী হবে, যারা মুজাহিদ হবে, আমাদের জিহাদ, আমাদের বিপ্লব আগামী দিনে সবচাইতে বড় বড় যে সমস্যাগুলো আসবে, আমাদের সবচাইতে বড় থ্রেট, বড় সমস্যা, সেই সমস্যা যে সমস্যা আদর্শিক সৌন্দর্য ব্যতীত সেই সমস্যার সমাধান করার সুযোগ নেই। কাজে ইসলামী ছাত্র শিবিরের যারা সদস্য, তাদের জ্ঞান, আমল, মুআমালাত, প্রজ্ঞা, দক্ষতা এবং যোগ্যতার মধ্য দিয়ে আদর্শিক যে থ্রেটগুলো আসবে সেটাকে প্রতিহত করে আমাদেরকে সামনে পথ মারিয়ে সামনে যেতে হবে। আমি প্রিয় সদস্যদেরকে সেই আহ্বানটাই করতে চাই। প্রিয় সদস্য ভাইয়েরা, আজকের সদস্য সম্মেলন যে সকল সদস্যরা অংশগ্রহণ করেছে, আমি বলবো এই সদস্যরা পুরো ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তিদেরকে পরিচালনা করে। আমাদের হাতে, ইসলামী ছাত্র শিবিরের হাতে যে পরিমাণ রিসোর্স রয়েছে সেটাকে আমরা নিঃসন্দেহে আমরা আমাদের দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে আমরা বলতে পারি সেরা আমানত। আমরা আমাদের সেই জনশক্তি নামক আমানতদেরকে রক্ষা করতে চাই। যুগ, সময় এবং বর্তমানের আলোকে আমরা তাদেরকে গড়ে তোলার মধ্য দিয়ে যে কোনো পরিস্থিতি ফেস করে সঠিক জবাব দিতে চাই ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আমাদের জনশক্তি আমাদেরকে ইসলামী আন্দোলনকে আগে বুঝতে হবে, ইসলামী আন্দোলনের মূল স্পিরিটটাকে আমাদেরকে আগে বুঝতে হবে। ইসলামী ছাত্র শিবির সেই জনশক্তি তৈরি করতে চাই যে জনশক্তি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন দেওয়ার জন্য রাজপথে নেমে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে, এরকম জনশক্তি ইসলামী ছাত্র শিবির তৈরি করতে চাই। কাজেই আমি আজকে সদস্যদেরকে বলতে চাই, আসুন আমাদের টার্গেট হতে হবে আল্লাহর সন্তুষ্টি। আমার কত ত্যাগ, আমি কত কারাগারে গিয়েছি, আমি কত সুন্দর কথা বলতে পারি, আমি কত চিন্তা করতে পারি, তার আগে আমাদের টার্গেট হলো আমাদের এই আন্দোলনের কর্মী হিসেবে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কতটুকু পথ চলছি, কতটুকু কাজ করছি, এটা আমাদের প্রত্যাশা হওয়া উচিত। আসুন আমরা সেদিকে যেতে চাই। প্রিয় সদস্যদের বলতে চাই, আমাদের হাতে যে রিসোর্স আছে তাদেরকে যদি আমরা এই সময়ের সাথে কোরআন এবং সুন্নাহর জ্ঞানে বর্তমান সময়ের সাথে যোগ্য করে গড়ে যদি না তুলতে পারি, তাহলে আমাদের আন্দোলনের পথ, গতি, লক্ষ্য, আমাদের জনশক্তিরা সেই লক্ষ্য থেকে চ্যুত হয়ে ভিন্ন দিকে তারা চলে যেতে পারে। কাজে আমাদের টার্গেট, আমরা আমাদের জনশক্তিদেরকে এমন প্রশিক্ষণ দিতে চাই যে প্রশিক্ষণের মাধ্যমে জনশক্তিরা তারা তার নিজেকে চিনবে, তারা তাদের রবকে চিনবে এবং তারা এই জাগতিক যত উপায় উপকরণের দক্ষতা প্রয়োজন সবকিছু তারা গ্রহণ করবে। আমি সেই প্রশিক্ষণ নিশ্চিত করার জন্য ইসলামী ছাত্র শিবিরের সদস্য ভাইদের প্রতি আহ্বান রাখতে চাই। প্রিয় উপস্থিতি, আমাদের দেশ নিয়ে যত ষড়যন্ত্র, আমরা 24-এর যে শক্তি, যে স্পিডটা আমরা পেয়েছি, আমরা স্পষ্ট করে বলতে চাই, এদেশে কোনোদিন আর আধিপত্যবাদীরা মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। এদেশের জনগণ কোনো সময় আধিপত্যবাদকে আর প্রশ্রয় দেবে না ইনশাআল্লাহ।